Welcome guys, welcome to Dey bari. আজকের ভ্লগটা একটু বেলা থেকে শুরু করছি, আর আমরা একটা অন্য পাড়ায় এসেছি। সকাল থেকে বিয়ের নেমন্তন্ন করছিলাম, তারপর এখন এসেছি আইসক্রিম হবে বিয়েতে, সেই ব্যাপারে কথা বলতে আইসক্রিম কারখানায় এসেছি। আমি একা আসিনি, আমার সাথে আরও দুজন এসেছে। এই যে আমরা এই বাড়িটায় এসেছি আইসক্রিমের ব্যাপারে কথা বলতে। সুমন দাও এসেছে আমাদের সাথে। এই যে 2 in 1 রয়েছে আর ভ্যানিলা রয়েছে, এটা যদি কুলফির হয়, হ্যাঁ কুলফির হলে কত টাকা?
হ্যাঁ, ওই তো কুলফি 7.5।
7.5। আর মেট্রোর হলে
মেট্রোর 13.50, 13 টাকায় আসবে।
13 টাকা আসবে। আমুলের এটা হয় না, আমুলে কত?
আমুলে হয় 13.50।
13.50। আর যদি এই উপরেরটায় যায় 20 টাকারটায়, কুলফিরটা,
হ্যাঁ, 20 টাকাটা কুলফি হলে 15 টাকারটা 11 টাকা, এটাতে আছে 11 টাকা, 16.50, 20 টাকা, আর আমুলে হলে 18 টাকা।
আমুল হলে 18 টাকা, তাই তো? সেম বাটি, সেম 11, 16, 18।
11, 16, 18। Same same.
তার মানে ব্র্যান্ড আছে আরও, নলেন গুড় টুড় অনেক রকম ব্র্যান্ড আছে, তাই তো?
বাকি বড় দেখে লাভ নেই, ও খায় না।
হ্যাঁ।
নলেনগুড় আছে, হ্যাঁ, ওগুলো মেট্রো হবে নলেন।
এই যে কাগজে লিখে দিয়েছে কোনটা কিরম দাম হবে, আমুল, মেট্রো, কুলফি সবকটাই এরকম আলাদা করে লিখে দিয়েছে। আমরা একটা ডিসিশন নিয়েছি, তার বাড়িতে গিয়ে আবার একটা আলোচনা করে যার বিয়ে তার সাথে একটা ডিসিশন নিয়ে কী করা যায়, যদি আর একটু অন্যরকম করা যায় বা কিছু চেঞ্জ করলাম কিছু, তাহলে সেটা আবার জানিয়ে দেবো আর কি। তার জন্যই এটা লিখে নিলাম। সে এখন যাচ্ছে কাকার সাইকেলে বসে বসে। ভাবলাম এই মুহূর্তটা একটু ক্যামেরা বন্দি রেখে, অটো পাচ্ছিল না, তার জন্য বলছে যে সাইকেলে করেই যাই আজকে। কীভাবে বসেছে দেখো, আর আমার পিছনে ও বসেছে, ভয়ে কাঁপছে। আমি এক হাতে চালাচ্ছি, বলছে আমি যদি পড়ে যাই না দেখবি। এতক্ষণ বৃষ্টি হচ্ছিল, এই থেমেছে, রোদও বেরিয়ে গেছে, একদম পরিষ্কার আকাশ, নীল আকাশ। যাই হোক চল আমরা একটু কেনাকাটা করতে যাচ্ছি, দেখাবো কি কিনতে যাচ্ছি। প্রথমে আমরা এসেছি সোনার দোকানে। এই ফুল গাছটা কি ফুল গাছ কে যেন নাম জানি না, কিন্তু দেখতে খুব সুন্দর আছে, হাওয়ায় দুলছে তো বেশ দারুণ লাগছে দেখতে। আমরা যে কাজটা এসেছিলাম হয়ে গেছে, এখন আমরা কাঁসা পিতলের দোকানে যাবো, একটা কলসি নেবো। কালকে তো থালা বাসন নেওয়া হয়ে গেছে রাতে, ওটার ব্লগ বানানো হয়নি, তো ওটাই আনতে যাবো। আবার মেঘ করে এসছে। আর এখানে ব্যানারে দেখো জগন্নাথ বলরাম সুভদ্রা, কি কিউট লাগছে দেখতে। চলে এসছে আমরা এই দোকানে, এই কলসি নেবো বলে এসেছি। এটা দেখালো, তবে আমরা যেটা দেখেছিলাম তার আগে তার থেকে এটা একটু ছোট। আর একটা গ্লাসও নেবো, ওটাই আনতে গেছে। এখন আমরা মিষ্টির দোকানে এসেছি, মিষ্টি খাচ্ছি। দুটো রসগোল্লা নিচে আমি, আর একটা লাল মিষ্টি, একটা রসগোল্লা। মিষ্টির দোকানে মা কালী আর গণেশ ঠাকুরের এই যে মূর্তি রয়েছে, কি অপূর্ব সুন্দর লাগছে। 3:40 এই ঘরে এসেছি, খাবার জলটা আনলাম, বাবার দোকানে যাচ্ছি, বাবাকে ভাত পেঁয়াজ দিয়ে আসছে। আবার এতক্ষণ পরিষ্কার রাখা ছিল, এই বেরোচ্ছি আবার বৃষ্টি শুরু হয়েছে, পুরো মেঘ করে এসছে। হুট করে এরকম আকাশ হয়ে গেছে, এতক্ষণ এরকম আকাশ ছিল না, কোথা থেকে এত মেঘ চলে আসছে। যাচ্ছি অবন্তিপুর দিয়ে, বেশ জোরে বৃষ্টি শুরু হয়েছে আর কি। যাচ্ছি অবন্তিপুর দিয়ে, বেশ ভালোই জোরে বৃষ্টি পড়া শুরু করেছে। একটু লস্যি খাবো তাই এদিক দিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে দাঁড়াবো। বাবা আরও বেগ বাড়ছে বৃষ্টি। এই যে এই দোকানটাতেই লস্যি খাবো, বেশ ভালো বানায় লস্যি। নিচে এক গ্লাস 30 টাকায় লস্যি। লস্যিটা দারুণ বানায় এই দোকানে। আর ওয়েট করিনি, ঝিরি ঝিরি পড়েছে, তবে একটু কমেছে বেগটা। সেই এসে স্নান করে ভাবলাম কি দিয়ে আসি না, অনেক লেট হয়ে যাবো, অলরেডি অনেক লেট আমি যাচ্ছিও। বাবা না, মুড়ি তো আনতে ভুলে গেছি, মুড়িটা আনবো? বৃষ্টি একটু আবার কমেছে, বাজার হয়ে বাড়ি যাবো, একটা কাঁঠাল নেবো। মা অনেকদিন ধরে একটা গোটা কাঁঠাল নিয়ে যাওয়ার কথা বলছে, তো চলো একটা ব্যাগ নিয়েছি বাবার কাছ থেকে। এই যে কাকুর দোকান থেকে কাঁঠাল নিয়েছি, ব্যাগে ভরে নিয়েছি। হ্যাঁ হ্যাঁ ওরম হলেই হবে, ঠিক আছে। জল জমে গেছে বৃষ্টির পরে। চলো আকাশ দেখো এদিকে পুরো পরিষ্কার হয়ে গেছে, আস্তে আস্তে পরিষ্কার হচ্ছে। কি হচ্ছে সকাল থেকে এই চলছে শুধু। এখানে বসে আছো কেন?
ওই আলু সেদ্ধ করছি, লঙ্কা ভাজছি।
গরমে কি অবস্থা তোমার? হ্যাঁ না
কি আছে আমার তোর ভাত তো কাঁঠাল কেন ইয়ে আনতে গেছে, এই যে বাবা পাকা।
ধরো না, তুমি বলেছো না একটা গোটা কাঁঠাল। ও এই সেই এই ব্যাগটা এনেছিল ঠাকুরকে যে এনে দেবো, আমি তো বাবার দোকানে পেঁয়াজের এই ব্যাগে নিয়ে এসেছি, দোকানে থাকে, ঠাকুরকে কী করে দিই বলো তো?
প্লাস্টিক ভরা হয়েছে, হ্যাঁ দেওয়া যাবে প্লাস্টিক ভরা তো।
না পেঁয়াজ টিয়াজ ছোটোখাটো ব্যাগ তো ঠাকুরকে একসময় পরে এনে দেবো ওখানে। তুমিই তো ঠাকুর আমার কাছে, তুমি চেয়েছো আশা করে বলেছো গোটা কাঁঠাল আগের বার এনেছি, বলুন এবার আনো না কেন?
ঠাকুর বাবা রাগ করবে খাইলে
আমাকে বলছে আগের বার তো দুটো কাঁঠাল এনেছিলি গোটা গোটা, এবারে কাঁঠাল আনছিস কেন? কাঁঠালে কি দাম বেশি না উঠছে না? তা আমি নিয়ে এসেছি আজকে। কাঁঠালটা একটু বড় দেখেই এনেছি।
আমি বাড়ি ভাত খাবো।
কাঁঠালটা ঠিক আছে?
ঠিক আছে,
বা ভালো খায়, তুমি ভাত দিয়ে খাও। এই যে দুপুরবেলা ভাঙবে, ঠিক আছে মা?
ভাঙবি আমি দুপুরে এখন বাকি আছে কয়টা বাজে দেখবে তাইলে।
4টে বেশি 4:30। আজকে দুপুরে মুসুর ডাল, আলু সিদ্ধ আর চিচিঙ্গা কুমড়ো ভাজা। বাবা আজকে মাছ আনেনি। এখন এই সন্ধ্যা হয়ে গেছে, মা পুজো টুজো দিয়ে উঠলো, তেলের বোতল দিয়ে এসেছি। আর কাঁঠালটা এখন হচ্ছে ভাঙা হবে, আর হাতে তেল না দিলে তো আঠাগুড়া হয়ে যায় হাতটা পুরো।
হ্যাঁ আঠা লাগে
তো দেখা যাক কাঁঠাল, মা বলছে কাঁঠালের গলাটা যেন একটু বড় হয় আর বেশি নরম যেন না হয়। মা বাবা দুজনের কাঁঠাল খুব পছন্দ, সব থেকে পছন্দ মায়ের, তারপরে বাবার, তারপরে আমি। ভালো লাগে কিন্তু খুব আহামরি পছন্দ বলতে আম। এই দেখো বসে আছে হাত পেতে, বলবে কতটা তো।
না না না,
হ্যাঁ একটু ভালো করে তেল না দিলে তো হাতটা আঠা আঠা হয়ে যায়।
হ্যাঁ আঠা লাগবে। হ্যাঁ ভাঙবো এই নাকি
ভাঙো, তোমার যেখান দিয়ে মন চায় সেখান থেকে।
বাবা গলাগুলো তো খালি গাদানো উইসি, উরে বাবা।
নরম হয়েছে নাকি বেশি?
না না না
না বলেছে উপরেগুলো একটু নরম হয়, ভিতরেগুলো একদম খাজা হবে। একটু ভাঙো ভালো করে, আমি ধরে আছি তো।
না কোথায় নিবি, অনেক গল্লা আছে রে বাবা, এই গিদে গিদে গল্লা গো। ওই দেখ গলা উঠে গেলে এগুলো, এই দেহ নেই, এই
নরম হয়েছে?
নরম না ছোট ছোট গল্লা হয়েছে।
হ্যাঁ খুশি তুমি?
খুশি তো, কিন্তু গলার অভাব নাই রে বাবা, একেবারে এই খাই সারাই করবি না রে।
বাবা সত্যি তো
দে গাদানো গল্লাগুলো দে, এই দেখি মানে কোনো নেই, ফাঁক নাই দেখে।
শক্ত হয়েছে, গলা না গালা না। এই দেখ তো না খুশি।
তুমি খুশি হলেই খুশি।
এই এত আসি, এই যে কাটাগুলো, এইগুলো বড় বড় কোয়া কোয়া কাটা ছিল না, তুই বলছি তোর তো এইগুলো ঘুরি ঘুরি নেই, যে ফাঁক ফাঁক ঘুরি ঘুরি নেই, খাইলে বড় গল্লা হয় এই কাঁঠালে, গোল গোল।
কেন এটা বড় বড় না এটাতে? ও বড় বড় হলে কি হয়? ঠিক আছে, তুলে তুলে দাও, সবাইকে দিই। একটা খেয়ে দেখছি, মানে যেরকম চেয়েছিলাম কাঁঠালের গল্লাগুলো, কাঁঠালের যে পিসগুলো এক একটা সেরকমই, না বেশি নরম না বেশি শক্ত, একদম ঠিক, রস খাজা যাকে বলে। ভালো খেতে, মিষ্টি আছে খুব। মা খুব খুশি হয়েছে, মেয়েতেই খুশি। তিন তিনদের ঘরে গিয়ে দিয়ে আসি, চলো মা তোলো, তুমি তুলে তারপর তুমি খাও।
হ্যাঁ না এই তো খাইছি, বেশ কত খাবো।
খুশি হয়েছে তোমার? তুমি খুব সুন্দর হয়েছে গল্লাগুলো।
হ্যাঁ খুব গোল হয়েছে রে, আর দুধ দিয়ে খাবো
সো আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। কাঁঠালটা মায়ের খুব পছন্দ হয়েছে, আমার খুব ইচ্ছা ছিল আনবো আনবো করে আনাই আনা হচ্ছিল না, আম আনা হচ্ছিল।
না ফুরায় না ঘর দিয়ে।
হ্যাঁ অনেক বড় কাঁঠাল, মানে মন ভরে খেয়েছি, দিয়েছি। মা দুধ দিয়ে খায় বলেছে, মাকে দুধ এনে দেবো কালকে। আর কাল তো জগন্নাথ উৎসব। সো যাই হোক, আজকের এই ভ্লগটা এখানেই শেষ করছি। আর তোমাদের কার কার ওখানে এরকম জগন্নাথ উৎসব উপলক্ষে মেলা হয়, বড় অনুষ্ঠান হয়, একটু আমাকে জানিও। যদি কোনো সময় সুযোগ হয় যাবো। আমাদের এখানে তো দু জায়গা দিয়ে রথ বের হয়, তারপরে মুকুন্দপুরে বিশাল বড় উৎসব হয়, বাড়ির কাছেই, এটা আগের বার গিয়েছিলাম। সো যাই হোক, ভ্লগটা শেষ করছি। এবারও যাওয়ার ইচ্ছা আছে, যদি ভালো লাগে একটু লাইক করে দিও। আর হ্যাঁ, জয় জগন্নাথ। আমার খুব ইচ্ছা যে জগন্নাথ উৎসবে না পুরীতে যাওয়ার আমার খুব ইচ্ছা ছিল, বহুদিনের ইচ্ছে, কিন্তু বিশাল ভিড় হয়। এবার তো দীঘাতেও হয়ে গেছে। আমার খুব ইচ্ছা ঠাকুর যদি চায় দীঘা পুরীতে জগন্নাথ উৎসবের সময় যাওয়ার খুব আমার ইচ্ছা আছে, কিন্তু প্রচুর ভিড় হয় তো সাহস হয় না, মানে সময় হচ্ছে না, সাহস হয় না, অত ভিড়ের মধ্যে যাবো কি হবে না হবে। যাই হোক, ব্লগটা শেষ করছি। ভালো লাগলে লাইক করে দিও, আর দেবাইতে প্রথমবার সেটা সাবস্ক্রাইব করে দিও। তো আজ এতটাই, আবার কাল কথা হচ্ছে, চলো টাটা।